আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। আমার ব্যাক সাইডে দেখা যাচ্ছে খুব চমৎকার একটি ক্রিস্টাল ডিজাইনের মার্বেল টেক্সচারের একটি ডিজাইন করা silver aluminium double temper glass door. তার পাশেই আছে দাঁড়া করানো বেশ কিছু দরজার প্রোফাইল, যেটা কিনা কিছুদিনের ভিতরে রেডি হবে। এবং নিচে যদি একটু দেখাই, এখানে কিন্তু একটি ক্যাট door রাখা আছে। এটা কিন্তু মানে স্ট্যান্ডার্ড সাইজ না, এটা হচ্ছে একটি কাস্টমাইজ সাইজ যেটাকে বলা হয়। যেমন আমি যদি বলি সাইজটা পাশে আছে চার ফিট এবং উচ্চতায় আছে আড়াই ফিট। এটা দুটি পাল্লার ক্যাটডোর ক্যাবিনেট door করা হয়েছে এবং এটা হচ্ছে ভিতরের অংশ, ক্যাটডোরটির ভিতরের অংশ, ঠিক আছে, এরকম দেখাবে কাঠ কালারের। এবং বাহিরের অংশটা হচ্ছে যে এই পাশে দুটি স্টেনলেস স্টিলের সিটকানি ব্যবহার করা হয়েছে এবং দুটি হ্যান্ডেল দেওয়া হয়েছে। হ্যান্ডেলটা হচ্ছে আমরা প্যাকেজিং করে দিয়েছি, যেহেতু এটা ট্রান্সপোর্টে যাবে কুরিয়ারের মাধ্যমে, যার কারণে কোনো প্রকার স্কেচ যাতে না হয়, মালামালের ক্ষয়ক্ষতি যাতে না হয়, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা প্যাকেজিং করে দিয়েছি হ্যান্ডেল। এবং এই দুইটা পাল্লা কিন্তু দুই দিকে চেপে যাবে, ঠিক আছে। চার ফিট পাশে, উচ্চতা আড়াই ফিট, ডাবল পাল্লার ক্যাবিনেট door যেটাকে বলা হয়, ঠিক আছে। আপনারা কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, আমি এখন এই দরজাটির বিষয়ে একটু কথা বলবো, সেটা হচ্ছে শর্টকাটের ভিতরে ভিডিওটা করব। ভিউয়ার্স, যারা কিনা সরাসরি কারখানা থেকে এক কথায় কাস্টমাইজ করে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী দরজা বানাতে চাচ্ছেন, বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, অথবা আপনার মালামাল বেশি লাগবে, আপনার হোলসেল প্রয়োজন বা পাইকারি রেটে নিতে চাচ্ছেন, তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার পাঁচ পিস লাগুক, দশ পিস লাগুক, যা মালামালের কোয়ান্টিটি যে ক পিস হোক না কেন আমরা কিন্তু ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায়, ঠিক আছে। আর মালামালের কোয়ান্টিটি যদি বেশি হয়, যদি আপনার সর্বনিম্ন দশ পিস হলে কিন্তু একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে। কোম্পানির গাড়ি দিয়ে কিন্তু আমরা আমাদের নিজস্ব গাড়ি দিয়ে কিন্তু পৌঁছে দিব। আচ্ছা, এটার ভিতরে ব্যবহার করা হয়েছে আপনার অ্যালুমিনিয়ামের চৌকাঠ এবং পাল্লা ব্যবহার করা হয়েছে, যেটা কিনা র অ্যালুমিনিয়াম কালার, ঠিক আছে। এবং আমাদের কাছে আরও অ্যাভেলেবেল পাবেন গোল্ডেন অ্যালুমিনিয়াম, ব্ল্যাক অ্যালুমিনিয়াম, এবং এটার ভিতরে কিন্তু এক পাশ ডিজাইন করা হয়েছে। আর আমি যদি একটু কাছ থেকে দেখাই যে টেম্পারের লো কিন্তু মাস্ট বি আপনারা পেয়ে যাবেন খোদাই করে। এটা হাত দিয়ে ডলা দিলে অথবা কিছু দিয়ে মোছা দিলে কিন্তু এটা নষ্ট হবে না, ঠিক আছে। আচ্ছা, এটার ভিতরে কিন্তু আরও ব্যবহার করা হয়েছে হ্যাভি মানের চাইনিজ অ্যাক্সেসরিজ, ঠিক আছে। এই অ্যালুমিনিয়ামের সেক্টরটা হচ্ছে সমস্ত মালামালি কিন্তু আমরা চায়না থেকে ইম্পোর্ট করা হয় এবং বাংলাদেশে কিন্তু আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু ফিটিংস করা হয়, ঠিক আছে। আচ্ছা, এই দরজাটি খুলে যাবে ডান দিকে, ঠিক আছে। ডান দিকে এই দরজাটি যদি খুলে যায় তাহলে এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লকের যে হোল করে দেওয়া হয়েছে এবং নিচে কিন্তু লকটা বাধা পেয়ে যাবেন, ঠিক আছে। দরজাটির সাইজে আছে উচ্চতা সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট, ঠিক আছে। আপনারা চাইলে দুই পাশে ডিজাইন দিয়ে নিতে পারেন, অথবা যেরকম স্ট্যান্ডার্ড একটা ভাব, যেমন আড়াই ফিট বাই সাত ফিট এবং এক পাশে ডিজাইন। সাধারণত আপনার দোকানে যে খুচরা মালামালগুলো থাকে সাত ফিট বাই আড়াই ফিট হয় এবং এক পাশে ডিজাইন হয়। আমাদের কাছে দুই পাশে ডিজাইন নিতে পারবেন অথবা কাস্টমাইজ ডিজাইন। আপনার ধরেন আপনার এখানে একটা আপনার নিজের ছবি দিতে চান অথবা আপনার পছন্দের একটা নেচারের ছবি দিতে চান, সেটাও কিন্তু পসিবল। তো ভিডিওটি বড় করব না। আচ্ছা, এটার প্রাইস কত? ঠিক আছে, যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে দিব, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মার্কেট প্লেস আপনার ধারণা স্বরূপ আমি একটা রেট বলে দিচ্ছি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু রেটটা স্যাক্রিফাইস করা হবে ইনশাল্লাহ। আচ্ছা, এগুলো হচ্ছে ক্ষেত্র বিশেষে এগারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে কিন্তু চোদ্দো হাজার পাঁচশো টাকা পর্যন্ত হয়, শুধু মালামালের উপরে ডিফারেন্স, মালামালের উপরে ডিপেন্ড করে। ঠিক আছে, যদি কারণ লো বাজেট লাগে দেওয়া যাবে, হাই কোয়ালিটি চাইলে দেওয়া যাবে। আচ্ছা, এই ক্যাট ক্যাবিনেট ডোরগুলা এগুলো কত টাকা হলে আপনারা নিতে পারেন? এটা চার ফিট বাই আড়াই ফিট আছে, যেহেতু এটা কাস্টমাইজ সাইজ, এটা কিন্তু আপনার আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন। তারপর একটা ধারণা স্বরূপ আমি বলে দিব, এটা কিন্তু খরচ হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাভি মানের চৌকাঠ ব্যবহার করা হয়েছে এবং দুটি পাল্লা করা হয়েছে। যদি কেউ স্ট্যান্ডার্ড সাইজ নেন আড়াই ফিট বাই আড়াই ফিট, যেমন তিরিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি অথবা চব্বিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি, সেটা কিন্তু আমাদের কাছে আরও কমে পেয়ে যাবেন। এটা কিন্তু আলোচনা সাপেক্ষে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের সাথে আলোচনা সাপেক্ষে দামটা জেনে নিতে পারেন এবং সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করা হবে ইনশাল্লাহ। আপনারা ঘরে বসে থেকে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন অথবা বিভ্রান্তকরের ভিতরে না থেকে সরাসরি চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের ঠিকানা এবং অ্যাড্রেসটি কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।